আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের ঘুরে দেখাবো জামালপুর জেলার মেলান্দহ থানার কাপাসাটিয়া গ্রামের ঐতিহাসিক মুক্তি সংগ্রাম জাদুঘরে। চলুন দেখে আসি। প্রথমেই রয়েছে ফুলের বাগান, রয়েছে ছোট্ট একটি দোকান, তার পাশেই রয়েছে গান্ধী আশ্রম, যেখানে রয়েছে মহাত্মা মোহনদাস করমচাঁদ গান্ধীর জীবন বৃত্তান্ত। আরও রয়েছে জ্ঞানীগুণী লোকদের জীবন বৃত্তান্ত, যেমন ফজলুল হক, মাওলানা ভাসানী, আরও অনেকে। ৭১-এর মুক্তিযুদ্ধে এই অফিস ঘরটি ব্যবহৃত হয়েছিল মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল ও অস্ত্র রাখার বিবিধ কাজে। আর রয়েছে চরকা, এটা দিয়ে সুতা বোনা হয়। পাশেই রয়েছে ছোট্ট একটা পদ্মপুকুর। মুক্তি সংগ্রাম জাদুঘরের প্রবেশপথেই রয়েছে মুক্তিযুদ্ধ শহীদদের স্মৃতি, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মাতৃভূমির স্বাধীনতার জন্য ফাঁসি কাঠে উৎসর্গ করেছে যেসব বাঙালি, তাদের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। এবং রয়েছে বিভিন্ন কবরের মাটি। এখানে রয়েছে উদ্ধারকৃত গোলার খোলস।
এখানে রয়েছে চিরকুমারী রাজিয়া খাতুনের ব্যবহৃত জিনিসপত্র, রয়েছে আলমারি। দ্বিতীয় তলায় রয়েছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, ঘর সাজানোর তৈজসপত্র, কৃষি যন্ত্রপাতি, গ্রামীণ জনজীবনের ঐতিহ্য তুলে ধরেছে মুক্তি সংগ্রামী জাদুঘরে। রয়েছে কৃষি চাষাবাদের যন্ত্রপাতি, ডাকডোল, হারিকেন, নাঙল, আরও রয়েছে একজোড়া খড়ম। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিও? আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।